সাদ্দামের মৃত্যুর পর দুনিয়াতে শুধু একমাত্র লিডার ছিল যে সাদ্দামের জন্য আওয়াজ উঠিয়েছিল, Muammar Gaddafi, যিনি আরব বাদশাদের সামনে দাঁড়িয়ে বলেন, যদি এখন আমরা america কে না থামাই তাহলে america র পরবর্তী টার্গেট আমরা হব। এই কথা শুনে সব আরব বাদশা হাসতে থাকে, কিন্তু তার এই কথা সঠিক ছিল। কেননা সাদ্দাম হুসাইনকে হত্যা করার পর america র নেক্সট টার্গেট গাদ্দাফি ছিল।
Muammar Gaddafi was
Muammar Gaddafi.
Gaddafi.
Muammar Gaddafi is dead.
কিন্তু গাদ্দাফির এত সাহস হল কিভাবে? গাদ্দাফির দেশ লিবিয়া আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে হজরত উমর এর খেলাফত ছিল। উমর রাদিয়াল্লাহু এমনভাবে লিবিয়াকে জয় করেছিল, ১৩০০ বছর পর্যন্ত কেউ লিবিয়াকে মুসলমানের থেকে কেড়ে নিতে পারেনি। কিন্তু উসমানী খেলাফতের শেষ বছরে ইতালি মুসলমানদের থেকে লিবিয়া ছিনিয়ে নেয়।
The King of Italy, on his visit to Libya, was received by Marshal Balbo, the young, bearded and popular.
এরপর লিবিয়ার মুসলমানরা ইতালির সাথে স্বাধীনতার জন্য অনেক বছর ধরে যুদ্ধ করে, যেখানে লিবিয়ার মুসলমানদের লিডার ছিল ওমার মুক্তার। এরপর ওমার মুক্তারকে একটা সময় ফাঁসি দেওয়া হয়। এই ওমর মুক্তারের সেনাদের মধ্যে এক গরিব সেনা ছিল। যখন ওয়ার্ল্ড ওয়ার II শুরু হল, তখন এই গরিব সেনার ঝোপড়ি ঘরে এক বাচ্চা জন্ম নিল, যার নাম রাখা হল Muammar Gaddafi. গাদ্দাফির বাবা তাকে ছোটবেলায় ওমার মুক্তারের বাহাদুরির কাহিনী শোনাত, যার ফলে গাদ্দাফির মনে একটা লক্ষ্য তৈরি হয়। যখন গাদ্দাফি ৯ বছর, তখন লিবিয়া স্বাধীন হয়। কিন্তু সেই স্বাধীন ছিল শুধু নামের স্বাধীনতা। মাত্র ৯ বছর বয়সে গাদ্দাফি সেভা শহরের একটি ইসলামিক স্কুলে ভর্তি হন। সেখানে তিনি আরবি, ইসলামিক শিক্ষা ও ইতিহাস শেখেন। এই সময়ই তিনি ইসলামী আদর্শ, আরব জাতীয়তাবাদ ও কলোনিয়াল বিরোধী চিন্তাধারায় প্রভাবিত হন। বিশেষ করে মিশরের নেতা জামাল আব্দুল নাসেরের বর্ণবাদ বিরোধী ও আরব ঐক্যের মতাদর্শ গাদ্দাফির মনোজগতে গভীরভাবে প্রভাব ফেলে। সেভার পর তিনি মিসরাতা শহরের একটি মাধ্যমিক বিদ্যালয়ে চলে যান। এই সময় তিনি মুসলিম ব্রাদারহুড ও আরব ন্যাশনালিজম আন্দোলনের চেতনায় জড়িত হয়ে পড়েন। বিভিন্ন রাজনৈতিক ও আদর্শিক বই পড়া এবং চুপি চুপি দল গঠন করে সহপাঠীদের নিয়ে সাম্রাজ্যবাদ বিরোধী আলোচনা করতেন।
1961 সালে গাদ্দাফি ভর্তি হন বেঙ্গাজির লিবিয়ান রয়্যাল মিলিটারি একাডেমিতে। এখানে তিনি মিশরীয় সামরিক প্রশিক্ষকদের অধীনে শিক্ষা লাভ করেন। এই সময়ে তিনি গোপনে একটি নেজাতি সংগঠন গঠন করেন, যেটি পরবর্তীতে হয়ে ওঠে ফ্রি ইউনিয়নিস্ট অফিসার মুভমেন্ট, যাদের লক্ষ্য ছিল রাজতন্ত্র উচ্ছেদ করে লিবিয়ায় একটি প্রগতিশীল সরকার প্রতিষ্ঠা করা। গাদ্দাফি একজন মেধাবী ছাত্র ছিলেন। তিনি দ্রুত নেতৃত্ব দেওয়ার গুণাবলীর কারণে সহপাঠীদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন। তার আদর্শিক স্পষ্টতা ও সামরিক নেতৃত্ব তাকে সকল প্রশিক্ষকের নজরে আনে। 1966 সালে মিলিটারি একাডেমির পাঠ শেষ করে যুক্তরাজ্যের স্যান্ডহাস্ট সামরিক একাডেমিতে পাঠানো হয় সংক্ষিপ্ত প্রশিক্ষণের জন্য। সেখানে তিনি আধুনিক সামরিক কৌশল, গোয়েন্দা পরিকল্পনা ও শৃঙ্খলা বিষয়ে শিক্ষা নেন। তখন দুনিয়ার সব সুপার পাওয়াররা মিলে লিবিয়ায় নিজেদের বাদশা বসায়। স্বাধীন হওয়ার পরেও লিবিয়া দুনিয়ার সবচেয়ে গরিব ও ব্যাকওয়ার্ড এলাকা ছিল। কিন্তু দ্রুতই এই সব বদলে যায়, কারণ দুনিয়ার সবচেয়ে বড় তেলের দুনিয়া হয়ে ওঠে। আচমকা দুনিয়ার সবচেয়ে গরিব লোক দুনিয়ার সবচেয়ে ধনী হয়ে উঠতেছিল। এক সাধারণ লিবিয়ান যে শুধু $30 ইনকাম করত, কয়েক বছরের মধ্যে সে $2000 ইনকাম করা শুরু করে। লিবিয়ার বাদশাহ পশ্চিমাদের পোষা ছিল, তাই সকল তেলের কন্ট্রোল ইংরেজিদের হাতে দিয়ে দেয়। তাই লিবিয়ার মানুষ পোষা বাদশাকে ঘৃণা করতে থাকে এবং বাদশার বিরুদ্ধে সবাই আন্দোলন করা শুরু করে, যার মধ্যে একটা ইয়াং অফিসার ছিল গাদ্দাফি। কিন্তু এই ছোটখাটো আন্দোলনে লিবিয়ার বাদশার তেমন কোনো প্রবলেম হয় না। লিবিয়ার বাদশার আসল সমস্যা তখন হয় যখন ইসরায়েল ও আরবদের যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে সব আরবরা মিলে ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছিল, কিন্তু শুধু লিবিয়ার বাদশাই চুপচাপ বসেছিল। তারপর শুধু 6 দিনের মাথায় বড় বড় আরব রাষ্ট্রগুলো ইসরায়েলিদের কাছে লজ্জাজনকভাবে হারতে শুরু করে, যেটা দেখে লিবিয়ার সাধারণ মানুষ তাদের বাদশাকে দোষ দিতে থাকে। আর বাদশার বিরুদ্ধে আন্দোলন এত বড় হয় যে বাদশাহ দেশ ছেড়ে পালিয়ে যায়। আর এইখান থেকে লিবিয়ায় একটি মারাত্মক প্রতিযোগিতা শুরু হয়, কে লিবিয়ার গদি পরিচালনা করবে। তখন পুরো দুনিয়া লিবিয়ার আর্মি চিফের দিকে তাকিয়েছিল, এবং ঠিক এমনটাই হয়েছিল। লিবিয়ার আর্মি বাদশার বিরুদ্ধে চলে যায়। আর্মি লিবিয়ার সব এয়ারপোর্ট, রেডিও স্টেশন সবকিছু 2 ঘন্টার মধ্যে কবজা করে নেয়। আর সবাই অপেক্ষা ছিল কখন আর্মি চিফ এসে লিবিয়ার সাধারণদের উদ্দেশ্যে ভাষণ দেবে। যখন রেডিওর ভাষণ শুরু হয় তখন সবাই অবাক হয়ে যায় যে ভাষণ দিচ্ছে সে তো আর্মি চিফ না।
পরে সবাই জানতে পারে যে আর্মি চিফকে এর আগেই গ্রেফতার করা হয়েছে। আসলে এইসব আন্দোলন এবং আয়োজন ২৭ বছরের ছেলে ক্যাপ্টেন গাদ্দাফি নিজের কিছু সেনা বন্ধু মিলে করেছিল। এইভাবে গাদ্দাফি একদিনে সাধারণ সেনাদের ক্যাপ্টেন থেকে মাত্র ২৭ বছর বয়সে পুরো সেনাবাহিনীর আর্মি চিফ হয়ে ওঠে। গাদ্দাফি তার প্রথম ভাষণে মার্শাল লয়ের ঘোষণা দেন। গাদ্দাফি এসেই সবার আগে লিবিয়ার মধ্যে সব আমেরিকান সেনাদের বের করে দেবার হুকুম দেয়। লিবিয়ার তেলের কন্ট্রোল যেই ইংরেজদের দেওয়া হয়েছিল সবাইকে বের করে দেয় এবং সবকিছু এই প্রথমবারের মতো নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয়। যখনই গাদ্দাফি লিবিয়ার লিডার হল, এর কিছুদিন পর আবারও একবার পাকিস্তান ও ইন্ডিয়ার যুদ্ধ শুরু হয় এবং গাদ্দাফি সরাসরি পাকিস্তানকে সাপোর্ট করে। তখন ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধীকে একটা সংকেত দেয় গাদ্দাফি যে ইন্ডিয়া পাকিস্তানে হামলা করে ভুল করেছে এবং এরপর পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো আর গাদ্দাফি ক্লোজ বন্ধু হয়ে যায় এবং প্রথমবার গাদ্দাফি পাকিস্তানে এসে ভাষণ দেন এবং বলে পাকিস্তানের পারমাণবিক শক্তিধর হওয়া উচিত।
कि Muammar Gaddafi ने कहा कि बैतुल मुक़द्दस पुरअमन ज़राए से आज़ाद न हो तो ताकत इस्तेमाल की जाए।
আর সেই থেকে পাকিস্তান আর লিবিয়া একটা সিক্রেট প্ল্যান্ট শুরু করে, যেখানে লিবিয়া সায়েন্টিস্ট পাকিস্তানের সায়েন্টিস্ট থেকে নিউক্লিয়ার টেকনোলজি কিনতে থাকে।
आलम इस्लाम हक़ के लिए आखिरी फ़तह तक।
কিন্তু এই বন্ধুত্ব বেশিদিন টেকে না। কিছুদিন পর পাকিস্তানেও মার্শাল ল জারি করে দেওয়া হয়।
इसके बाद सारे मुल्क में मार्शल लॉ नाफिज कर दिया गया है।
তারপর ভুট্টোকে ফাঁসি দিয়ে দেওয়া হয়।
कौमी और भुट्टो की हुकूमत ख़त्म हो चुकी है।
আর পাকিস্তানের নতুন লিডার জিয়াউল হক এসে লিবিয়ার সাথে সব সম্পর্ক ছিন্ন করে দেয় এবং সকল চুক্তি বন্ধ করে দেয়।
मुल्क की अजीम कौम से खिताब करने का एज़ाज़ हासिल करते हुए अल्लाह ताला का तहे दिल से शुक्रगुजार हूँ।
এরপর গাদ্দাফি লিবিয়ায় বসবাসরত পাকিস্তানিদের বের করে দেওয়ার হুমকি দেয়। জিয়াউল হক আসার পর গাদ্দাফি পাকিস্তান ছেড়ে ইন্ডিয়ার সাথে সম্পর্ক করতে চায়।
भुट्टो की हुकूमत ख़त्म हो चुकी है।
এরপর ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী প্রথমবার লিবিয়া সফরে যান গাদ্দাফির সাথে বন্ধুত্ব করতে।
Relations within the third world. But before she left
India গাদ্দাফিকে অনেক ইজ্জত দেয়, কারণ তারা জানে গাদ্দাফি এখন আর সাধারণ নেতা নয়, সে দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর লিডারের মধ্যে একজন হয়ে উঠেছে। গাদ্দাফি যখন লিডার হয়ে উঠেছিল দুনিয়ায়, পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধের পর আরেকটা যুদ্ধ হয় আরব আর ইসরায়েলের মধ্যে, যেখানে আরব কান্ট্রিগুলো আচমকা ইসরায়েলের উপর হামলা করে। কিন্তু আরও একবার আরব কান্ট্রিগুলো হেরে যায়। তখন গাদ্দাফি আরবদের বলে, ইসরায়েলদের হারানো সম্ভব না, কারণ তাদের পাশে america আছে। গাদ্দাফির জানা ছিল america একটা জায়গা সবচেয়ে বেশি কমজোর, তা হল তেল। গাদ্দাফি সৌদি বাদশাহ শাহ ফায়সালের সাথে মিলে আমেরিকায় তেল বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করে।
এরপর পুরো দুনিয়ায় তেলের দাম আকাশচুম্বী হয়ে যায়। গাদ্দাফি ফর্মুলাকে ইউজ করে লিবিয়াকে এক রিচ মডার্ন কান্ট্রি বানানো শুরু করে। যাদের কাছে নিজের কোনো ঘর ছিল না, তাদেরকে বিনা টাকায় ঘর বানিয়ে দেওয়া হয়েছিল। আর কেউ যদি গাড়ি কিনতে চায়, তাদের গাড়ির অর্ধেক দাম গাদ্দাফির হুকুমে রাষ্ট্র থেকে দেওয়া হতো। আর যে ইয়াং ছেলেরা বিয়ে করত, তাদের টাকা দেওয়া হতো। শুধু এটাই না, গাদ্দাফি আরও অনেক ইম্পর্টেন্ট কাজ করে। দুনিয়ার মুসলমানদের জন্য একটা বড় ফিল্ম বানাতে চাচ্ছিল, the message story of Islam, যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে গঠিত সবচেয়ে বড় ফিল্ম। কিন্তু সমস্যা হচ্ছে, দুনিয়ার কোনো ইসলামিক রাষ্ট্র এই ফিল্ম বানানোর জন্য রাজি ছিল না, কারণ অনেক ইসলামিক স্কলার এই ফিল্মের বিরুদ্ধে ছিল। কিন্তু গাদ্দাফি এই সব কিছুর কোনো ভ্রুক্ষেপ করেন না। সে এই ফিল্মের ডাইরেক্টরকে ডেকে এনে মিলিয়ন মিলিয়ন ডলার দিলেন আর লিবিয়ায় এই ফিল্ম বানানোর হুকুম দিলেন। এই ফিল্মের জন্য গাদ্দাফির দেওয়া টাকা দিয়ে লিবিয়ায় বড় বড় ফিল্ম সেট বানানো হয়েছিল। আর যখন এই ফিল্মের বদরের যুদ্ধের শুটিং করার সময় হলো, তখন এই সিন শ্যুট করার জন্য অনেক লোক দরকার হলো। এই জন্য গাদ্দাফি নিজের সেনা পাঠিয়ে এই ফিল্ম কমপ্লিট করে। এই সময় গাদ্দাফি আরব আর মুসলিম দুনিয়ায় অনেক বড় লিডার হয়ে উঠেছিল। এই সময় একজন এমন লিডার ছিল যে গাদ্দাফির চাইতেও বড় লিডার ছিল, সৌদি আরবের শাহ ফায়সাল। কিন্তু যখনই শাহ ফায়সালকে শহীদ করে দেয়, তখন গাদ্দাফি আরব দুনিয়ার সবচেয়ে পপুলার লিডার হয়ে ওঠে। তারপর গাদ্দাফি তার নিজের ফেমাস বই লেখেন, the green book. Gaddafi নিজেকে দুনিয়ার বড় লিডার মানতে শুরু করে। আর এইখান থেকে গাদ্দাফিকে চ্যালেঞ্জ করার জন্য দুনিয়ায় এক নতুন লিডার এলো, সাদ্দাম হুসেন। সাদ্দাম হুসেন প্রেসিডেন্ট হওয়ার পরেই america ও আরব লিডারদের বলার পর পাশের দেশ ইরানের নেতা খুমেনির উপর হামলা করে, যেখানে দুনিয়ার সব আরব কান্ট্রিগুলো ইরানের বিরুদ্ধে সাদ্দামকে সাপোর্ট করে, শুধু এক আরব লিডার বাদে, Muammar Gaddafi. গাদ্দাফি সাদ্দামকে সরাসরি বলেছিল, তুমি শুধু america র কথায় এই যুদ্ধে নিরীহ মুসলমানদের শহীদ করছ। তারপর সাদ্দাম হুসেন গাদ্দাফিকে অনেক শক্ত একটা জবাব দেয় মেসেজের মাধ্যমে, এই যুদ্ধে আমাদের মানুষ যারা মারা গিয়েছে তারা তো জান্নাতে চলে যাবে, কিন্তু ইরানের যারা মারা গেছে তারা তোমার বাবার মতো জাহান্নামের আগুনে জ্বলবে। এ কথা শুনে গাদ্দাফির মাথায় রক্ত উঠে যায়। গাদ্দাফি তখন ইরানকে সাহায্য করার জন্য বন্দুক ও ডলার বিক্রি শুরু করে। তারপর ইরান গাদ্দাফির এই সাহায্যে ইরাকের সাথে এই যুদ্ধে জিততে থাকে। এটা দেখে সাদ্দামের সেই সময়কার বন্ধু america ও এই যুদ্ধে সামিল হয়। america ইরানকে ভয় দেখানোর জন্য তাদের বড় বড় যুদ্ধের জাহাজ ইরানের বর্ডারে এনে রেখে দেয়। এমনকি ইরানের এক প্যাসেঞ্জার বিমানকে america মিসাইল মেরে উড়িয়ে দিয়ে ৩০০ সাধারণ মানুষ শহীদ করে দেয়। কিন্তু আজব কথা হচ্ছে, যখনই america ইরানের বিমান ধ্বংস করে, তার কিছুদিন পর এই বিমানের বদলা নিতে america রও একটা প্যাসেঞ্জার বিমান উড়িয়ে দেয়।
এই বিমানের ধ্বংসের পর যখন পরীক্ষা নিরীক্ষা করা হয়, তখন উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। america র এই বিমান ধ্বংসের পেছনের মাস্টারমাইন্ড এক লিবিয়ার প্রফেসর ছিল। তখন এই বিমান ধ্বংসের সব দোষ গাদ্দাফির উপর দিয়ে দেয়, কেননা এই বিমান ধ্বংসের আগে যেখানে লন্ডনে এক লিবিয়ার অ্যাম্বাসির সামনে গাদ্দাফির বিরুদ্ধে কিছু লোক আন্দোলন করতে থাকে, যেটা দেখে লিবিয়ার অ্যাম্বাসির ভেতরে গাদ্দাফির লোক লন্ডনের লোকদের উপর গুলি করা শুরু করেন। তখন একজন ব্রিটিশ পুলিশ অফিসার মারা যায়। শেষে জার্মানিতে america র আর্মির উপর বোমা হামলার পর america গাদ্দাফিকে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয়।